গত কয়েকদিন ধরে টানা বৃষ্টিপাতের ফলে আবারও মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে বিপুল পরিমাণে জল ছাড়ার জেরে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে পশ্চিম বর্ধমান সহ বাঁকুড়া, হুগলি, হাওড়ার বিভিন্ন এলাকায়।
গত কয়েকদিন ধরে চলছে টানা বৃষ্টিপাত। পুনরায় আরও জল ছাড়ল দামোদর ভ্যালি কর্পোরেশন। বুধবারের পর বৃহস্পতিবার সকাল থেকেও মাইথন জলাধার ও পাঞ্চেত জলাধারে ছাড়া হয়েছে প্রায় 57,000 কিউসেক জল। জানা যাচ্ছে, পাঞ্চেত থেকে প্রায় 38,000 কিউসেক এবং মাইথন থেকে প্রায় 18,000 কিউসেক জল ছাড়া হয়েছে। ফলে দামোদর নদীর তীরবর্তী এলাকায় বন্যার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ডিভিসি জল ছাড়ার মধ্যেই পশ্চিম বর্ধমান সহ বাঁকুড়া, হুগলি, আরামবাগ ও হাওড়ায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। এর মধ্যে লাগাতার বৃষ্টির জেরে বাঁকুড়ায় বাড়ি চাপা পড়ে মৃত্যু হয়েছে এক ব্যক্তির। মৃত ব্যক্তির স্ত্রী ঘটনায় গুরুতর আহত হয়েছেন। বৃষ্টির পরিমাণ এতই বেড়েছিল যে আচমকায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ে তাদের বাড়ি। তবে জল ছাড়া প্রসঙ্গে ডিভিসির পক্ষ থেকে জানানো হয়েছে, তারা যে পরিমাণ জল ছাড়ার নির্দেশ পান সে পরিমাণ জল ছাড়েন। ডিভিসি শুধুমাত্র জল ছাড়ার কাজ করে, বাকি সিদ্ধান্ত নেয় জল কমিশনের প্রতিনিধিরা। তবে সেচ দপ্তরের ইঞ্জিনিয়াররা জানাচ্ছেন, দুর্গাপুর ব্যারেজের জলের চাপ বাড়লে সেখান থেকে জল ছাড়ার পরিমাণ বাড়তে পারে, ফলে তৈরি হতে পারে বন্যার আশঙ্কা। Bureau report, Public Times.
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट NH 60 से महज कुछ कदमों की दूरी पर। कुनुस्तोड़िया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में 24 फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज 4 किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की? आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें 9332202961, 7001804855।